এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজ গেরে গিন্নি।
গাইস গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো আমার ভাইয়ের আয় বড় ভাত, পিসির ছেলে, বাট আমরা পিসির ছেলে, কাকার ছেলে, মাসির ছেলে যাই হোক না কেন সমস্তটাই আমাদের একেবারে নিজের। তোমরা দেখলেই বুঝতে পারবে ঠিক আমরা কতটা নিজের ভাই বোনের মতো, সবাই নিজের ভাই বোনের মতন। তো দেখতেই পাচ্ছ আমরা দুজনে রেডি হয়ে নিয়েছি, ম্যাচিং করে আমরা ড্রেস পরে নিয়েছি। তো আমাদের দুজনকে কেমন লাগছে প্লিজ জানাবে। তো হাতেই আমরা এতটা সাজ দিয়ে দিয়েছি, বাট ভাবতেই পারছো যে গায়ে হলুদ কালকে রয়েছে কি জানো থুবড়োতে আবার কতটা সাজ দেব সেটা কালকে জানা যাবে। আর আজকাল একটু ঘরটা একটু অন্যরকম দেখতে পারো, নিজেরা সাজুগুজু যখন করব ঘরটা একটু অগোছালো থাকবে। তো আমার বরকে আজকে কেমন লাগছে বলো তো আমাদের হিরোকে? তো হিরো কিছু বলো আমার সম্পর্কে।
কি বলবো তোমার সম্পর্কে, কিছুই বলার নেই, যা বলবো তাই একদম
তো বলো আমি কেমন, আমাকে কেমন লাগছে আজকে অন্তত বলো।
সব ঠিকঠাক, ওকে। খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, শান্ত শিষ্ট ভদ্র মেয়ে।
ওকে, শিখিয়ে নিয়ে এসেছি, কোনো চাপ নিও না, একদম বদনাম করবে না।
জুড়ে সাজে কত আশা।
রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না।
এই দেখতেই পাচ্ছ আজকে আমি চলে এসেছি সোনার দোকানে। সোনার দোকান উঠিয়ে নিয়ে চলে যাবো।
তো এই যে কানেরগুলো দেখছো, তোমাদের কেমন লাগলো প্লিজ একবার বলবে, ঠিক আছে? কানেরগুলো আমার খুব ভালো লেগেছে। আর আমি এই বড় কানেরটা মানে ভেবেছিলাম নেব, কিন্তু এতটাই দাম যে আমি নিতে পারিনি।
কত ওয়েট?
এর থেকে বড় হয়ে হ্যাঁ, মোটামুটি তোমার ওটা 20 গ্রাম 500।
কত ওয়েট? 20 গ্রাম। কত টাকা পড়বে?
6 গ্রামে, 6 গ্রামে পড়বে তোমার।
তো আইবুড়ো ভাত আজকে, আর এখন বাজে 12টা। আমি এখন যাচ্ছি। পিসি যাওয়া মাত্র কি বলবে আমি জানি না, কারণ পিসি বলেছিল একটু আগে থেকে আসিস, কিন্তু আমি তো সেই আমি আগে থেকে কি করে আসবো, এত সাজুগুজু করতেই আমি ব্যস্ত, তাই আগে আসতে পারিনি।
10টার সময়। তো আমরা এখন চলে এসেছি আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। তো আইবুড়ো ভাতের জন্য সমস্ত খাবার দাবার সাজানো হচ্ছে। আর এখানে বসে রয়েছে আমার ভাই, আমার ছোটো পিসির ছেলে। তো আমার ভাইকে কেমন লাগলো তোমরা বলবে। তো আজকে দারুণ লাগছে, ভাইয়ের মুখে হাসি দেখে খুব ভালো লাগলো।
এই রকি তাকা, এই রকি তাকা।
তো আইবুড়ো ভাতে বেশি লোকজন নেই, সবাই চলে গেছে আমার ভাইয়ের বউকে আশীর্বাদ করতে। তো আশীর্বাদের অনুষ্ঠানে আমাদের রাজবাবু চলে গেছে। তো আমরা দু চারজন হাতে গোনা রয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। তো আমাদের সকলকে কেমন লেগেছে সেটাও একবার জানাবে। এখানে রয়েছে আমার সোনা, আর আমার ভাইকে যেহেতু তখন আইবুড়ো ভাত দেওয়া হবে, তো তার জন্য সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। এটা হলো আমার ছোট পিসি আর আমার ছোট পিসির একমাত্র ছেলে। তো আমার ভাইয়ের খুব কম বয়সে বিয়ে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা সকলে আশীর্বাদ করো যাতে আমার ভাই খুব খুব সুখী হয়। দেখো, বড়দের আশীর্বাদ ছাড়া আমরা কখনোই চলতে পারি না। তো আমার পিসিমণি এখন আশীর্বাদ করছে। মা বাবার আশীর্বাদ সবসময় সাথে থাকলেই ভালো হয়।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
আশীর্বাদের অনুষ্ঠান একেবারে শেষের দিকে, আর এখানে সকলেই আশীর্বাদ করে নিয়েছে বাড়িতে যে কজন ছিল, আর বাকিরা গেছে আমার ভাইয়ের বউকে আশীর্বাদ করতে। সেই অনুষ্ঠানের কিছু পর্ব আমি তোমাদেরকে দেখাবো। তো আশীর্বাদ হয়ে গেছে, এখন হবে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ায় আমরা চলে যাচ্ছি। তো খাওয়া দাওয়ায় কী কী মেনু হয়েছে, কি সবাই দেখতে খুব এক্সাইটেড রয়েছে। তো এখানে রয়েছে ভাত, আলু ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা, বেগুনি ভাজা, মাছ ভাজা, ডাল, লেবু, পাঁচমিশালি সবজি, মাছের মাথা, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, সাথে রয়েছে এক গ্লাস জল। আর এখানে খাচ্ছে আমার ভাই। তো ওদের মধ্যে নিয়ম আছে 5 রকমের সবজি টাকার মধ্যে নিয়ে, মানে তার স্মেলটা নিয়ে ফেলে দেওয়া। তো এই নিয়মটা আমাদের মধ্যে নেই, একটু নতুনত্ব নিয়ম। এখানে ওর ভাইপোকে বেগুনি খাইয়ে দিচ্ছে, তো বেশ ভালোই লাগলো দেখে। তো এখানে বসে পড়েছে ওর দুই বৌদি, জ্যাঠার ছেলের বৌমা দুটোই। তো আমরা যেহেতু কেউ ছিলাম না, আমি আর আমার একটা ভাইয়ের বউ ছিলাম, তো আমাদের ছবি তোমরা আগেই দেখে নিয়েছো। তো ওদের একটা ফ্যামিলি ছবি এখানে হয়ে গেল। তো এখন আমার ভাই খাবে, তো এটাই খাবে সারাদিনে, তারপর কিছুই খাবে না। কালকে আবার থুবড়োর অনুষ্ঠান আছে, সেটাও তোমরা দেখতে থাকবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে যাব। খেতে যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিয়ে আমার ভাই এখন মাছের মাথা খাচ্ছে। তো এবার আমি খেতে বসবো।
ভাত, ডাল, সবজি দেখেছো, আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া।
আর আইবুড়ো ভাতে আমাদের জন্য ছিল ভাত, ডাল, সবজি, মাছ, সাথে হচ্ছে পায়েস আর বড়া।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির এতগুলো মানুষ কোথায় গিয়ে বসে আছে। আমাদের বাড়িতে নেই, আমার ভাইয়ের বউর বাড়িতে চলে গেছে, বাপের বাড়িতে। তো এখানে আমাদের সবাই চলে গেছে, শুধু আমাকে ফেলে রেখে। আমার তো কান্না পাচ্ছে এইবার দেখে। তো এটা হলো আমাদের ভাইয়ের বউ, খুব সুন্দর সাজগুজু করেছে। আর শাড়িটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আমার ভাইয়ের বিয়েতে প্রত্যেকটা জিনিসই এত দামি ছিল কি বলবো, আর দেখতে খুব সুন্দর ছিল। তো আমার ছোট পিসি এখানে আশীর্বাদ করছে। তো শ্বশুরবাড়ির আশীর্বাদটাই হলো সবথেকে মেয়েদের বড় পাওয়া, তাই না? তো আমার পিসি এখন বালা দিয়ে আশীর্বাদ করছে। আর যে মঙ্গলসূত্রটা তোমরা দেখছো, ওর সরি মঙ্গলসূত্র না, ওটা হলো সীতাহার, ওটা আমার পিসিমশাই দিয়েছে, 10 গ্রাম সোনা রয়েছে। আর বালাটা নিশ্চয়ই 2.5 ভরি সোনা হবে হয়তো। তো শ্বশুরবাড়ি থেকে এত সুন্দর পাওয়া সত্যি মেয়েদের কপালের ব্যাপার থাকে। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার ভাইয়ের বউ যেন খুব সুখী হয়। যেহেতু আমার পিসির কোনো মেয়ে নেই, মেয়ের মতো ভালোবাসে শাশুড়ি মাকে, আর শাশুড়ি মা কখনোই ওকে বৌমা না, মেয়ের মতোই ভালোবাসে, সেটা আমরা সবাই জানি। তো এই ভালোবাসা যেন আমাদের মধ্যে অটুট থাকে। তো আমার পিসি এখন আশীর্বাদ করছে। আইবুড়ো ভাতের আশীর্বাদ করেই চলে এসছে আমাদের রিয়া ম্যাডামকে আশীর্বাদ করতে। তার আগে সবাই চলে গেছিলো আশীর্বাদ করতে। তো সবাই গেছে, সবার একটুখানি ছবি তোমরা এখানে দেখতে পাবে। তো এই ভিডিওটা আমি করিনি, আমার হাজব্যান্ড করে আমাকে দিয়েছে। তো সেখান থেকেই তোমাদের একটু দেখাতে পারলাম, যেহেতু আমি ওখানে যাইনি। যারা যারা গেছে, আমার বোনেরা সবাই চলে গেছে ওখানে। বাব্বা যখন যে পারছে চলে যাচ্ছে, শুধু আমিই যাইনি। আমি বরযাত্রীর সময়তেই গেছিলাম, কারণ বাড়িতে তো কাউকে না কাউকে থাকতে হবে। তো এখানে হচ্ছে ওর জেঠু আশীর্বাদ করছে। তো রিয়াদের বাড়িটাও খুব সুন্দর লেগেছে আমার। আর রিয়া মেয়েটা খুব ভালো, খুব ভালো মনের একটা মেয়ে বলতে পারো। মন খুলে হাসতে পারে, সবার সাথে কথা বলতে পারে। আমার খুব ভালো লেগেছে। আমি যেহেতু ওকে বিয়ের আগে থেকেই চিনি, তাই নতুন <laughs> করে চেনার কিছু নেই। তো খুবই ভালো, দেখেছো কেমন পায়ে হাত দিয়ে প্রণাম করছে। এই যে সবাই বলে আজকালকার মেয়েরা নাকি পায়ে হাত দিয়ে প্রণাম করতে জানে না, তো দেখেছো করছে না। তো একেবারে ওরকম ব্যাপার নয়। তো এখানে চলে এসছে আমার ছোটো কাকু। তো আমার ছোটো কাকু আশীর্বাদ করছে। মামাদের, অন্য মামাদের তোমরা দেখতে না পেলেও এই ছোটো মামাটাকে তোমরা দেখতে পাবে, কারণ কাকা, আমার ছোটো কাকু সব সময়তেই থাকে প্রত্যেকটা রিচুয়ালসে। ও দেখো আমার বিয়ের সময়তেও ছিল সব সময়। তো এখানে আশীর্বাদ করছে, দেখা যাক আমার কাকু ক টাকা দেয় বৌমাকে। তো একটু বেশি আমি জুম করে নিয়েছি, দেখবো কাকু ক টাকা দেয়। তো টাকা পয়সা তো দেবেই, আশীর্বাদের এই একটা খুব ভালো, টাকা সবাই দেবে কেউ না কেউ। তো এখানে কি খাওয়াচ্ছে, মিষ্টি। বাবা রিয়া কত মিষ্টি খাচ্ছ, কম খাও।
তো আমি এখন বললে ও এখন শুনে কোনো লাভ নেই। তো মিষ্টি সত্যিই সবাই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। ওই যে আমার কাকু দেখতে পাচ্ছ এখন টাকা বার করতে ব্যস্ত আছে। প্রণাম করার কোনো দরকার নেই, টাকা পয়সা নিয়ে রেখে দাও তাহলেই হবে। টাকা খুঁজে পাচ্ছে না নাকি? না না, নিশ্চয়ই খুঁজে পাবে। আমার ছোটো কাকা খুবই ভালো, তোমরা অনেকবার ব্লগের মধ্যে দেখবে। ওই দেখো 200 টাকা দিয়ে দিয়েছে।
গাড়িতে চেপে তো ভালোই চলে এলি রে। হ্যাঁ হ্যাঁ, আমাকে চাপা দিয়ে দাও। তো ভাইয়ের বিয়ে, এখন আইবুড়ো ভাত খেয়ে দিয়ে আমরা চলে আসলাম। আমি আর সোনা গেলাম, সোনা রাজ চলে এসছে। আর এখন আমি যাচ্ছি আর মনু যাচ্ছে। মনু আবার গেছিলো আশীর্বাদে, ভাইয়ের বউর আশীর্বাদের অনুষ্ঠান রয়েছে, সেখানে গেছিলো, সেখানে খাওয়া দাওয়া করেছে। কত খাওয়া দাওয়া করেছে মামা?
এত
প্রচুর খাওয়া দাওয়া করেছে, দেখেছো?
পেটি লোড হয়ে গিয়েছে।
পেট লোড হয়ে গেছে মনু বলছে। এত রোদ গরম, এত রোদ গরম, রোদ গরমের সময় বিয়ে বাড়ি মানে বিশাল কঠিনের থেকেও কঠিন, তাই না? তুমি আসবা বলে আমি বসে আছি ও বাড়ি। আমি ঝুমাকে বলছি মা কই, বলছে কি মা তো তোদের বাড়ি গেছে। মনু আসছে না কিছুতেই, বলছে ছোট মা, বলছে কি থাকতে দেবো না, আমি থাকবো, আমি বাড়ি যাবো না। লাগছে এই ব্লাউজটা দিয়ে আমাকে সেটা। আর আমাকে মা, আমার মাকে কেমন লাগছে বলো? কালকে সবাই লাইভে বলছিল তুমি বললে তোমার মাকে একদিন লাইভে নিয়ে আসবো, তো আমার মা কই? আমার মা বাড়ি আছে না। ও মা আসো না কেন বলো? মা, আমার মা কত কাজে ব্যস্ত দেখো। মা আসো না কেন বলো? মা কাজের চাপে আসে না।
কাজের চাপে আসে না। তো এই আশীর্বাদের অনুষ্ঠানে মা আর আমাদের মনও গেছিলো, তো সবাই চলে এসছে এখন। আর আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে।
হাই গাইস, গুড ইভিনিং। এখন হলো বিকেলবেলা, আর ভাইয়ের আজকে আইবুড়ো ভাত ছিল, আবার ভাইয়ের বউর আশীর্বাদ ছিল। কিছু মানুষ আশীর্বাদে চলে গেছে আর কিছু মানুষ আমরা আইবুড়ো ভাতের জন্য থেকে গেছি। মানে প্রত্যেকটা ফ্যামিলিতে এখন বুঝতেই পারছো দুটো তিনটে করে মানুষ। তো আমাদের যেমন দেখো তোমাদের দাদা ভাই আশীর্বাদে গেছে, আমি আইবুড়ো ভাতে থেকে গেছি। ঠিক এরকমই আমাদের যে বোনগুলোর হাজব্যান্ড বাড়িতে নেই তারা হচ্ছে কি আশীর্বাদে চলে গেছে, তারা কেউ আইবুড়ো ভাতে ছিল না। আইবুড়ো ভাতে আমরা অল্প কিছুজন ছিলাম, বিশেষ করে কেউই সেরকম ছিল না। আমি ছিলাম আর একটা আমাদের ভাইয়ের বউ, ও আশীর্বাদে গেছিলো, আবার ফিরে এসেছিলো। যেহেতু আমাদের বেথুয়া ডহরিতেই বিয়ে হচ্ছে, তো তার জন্যে গিয়ে টুকুস করে আবার ফিরে আসা যায়। তো আমি যখন সকালবেলা একটু বাজারে গেছিলাম তখন কিছু জিনিস কিনে এনেছিলাম, তো সেগুলো তোমাদের দেখাবো বলে চলে এসেছি, ঠিক আছে? তো প্রথমে দেখাই প্রথমে কি কিনে এনেছিলাম। এই যে এরকম একটা বিস্কুট, এই বিস্কুটটা হচ্ছে 150 টাকা দাম, ঠিক আছে? তো এখান থেকে কিছু বিস্কুট আমাদের খাওয়া হয়ে গেছে, বাড়িতে দু চারজন এসছে আর আমরা তো কিছু খাওয়া হয়ে গেছে আর কিছু রয়েছে।
আর এই একটা বিস্কুট কিনে এনেছি, কত করে দাম ঠিক মনে নেই, স্লিপে লেখা আছে। মোটামুটি 700-800 টাকার জিনিস আমি কিনে এনেছি। আর এই যে একটা বিস্কুট, আর গজা টজা কিনে আনিনি, যেহেতু এখন বিয়ের অনুষ্ঠান চলছে, গজা লাড্ডু কিনে আনলে সেগুলো নষ্ট হয়ে যাবে। বিয়ের অনুষ্ঠানে এখন পিসির বাড়িতেই খাওয়া দাওয়া, জমিয়ে খাওয়া দাওয়া চলছে। আর এই একটা নিমকির প্যাকেট, ঠিক আছে, নিমকি মনে হয় 2 প্যাকেট এনেছি, এরকম হবে। আর এই একটা চানাচুরের প্যাকেট, টক ঝাল মিষ্টি, যারা খেতে ভালোবাসো তারা খাবে। বেকারিতে গেলে অনেক জিনিস নিলে একটু দামটা কম হয়, তো তার জন্য আমি যেতে ভালোবাসি। আমি লকডাউনেও বেকারি থেকে অনেক জিনিস কিনে এনেছিলাম। তো এই একটা চানাচুর কিনে এনেছি। আর এই একটা লম্বু। আমি যেহেতু এই সমস্ত জিনিস খেতেই বেশি ভালোবাসি, এই জন্যই তো রোগা হতে পারছি না। আর এই দেখো, যত বিস্কুট দেখবে সব বিস্কুটই প্রায় মিষ্টি বিস্কুট। বেকারি দাদাটা আমি গেলে বলবে মিষ্টি বিস্কুট যা আছে দিদিভাই নিয়ে নেবে। আর এই যে একটা চানাচুর, আর এই একটা কি কিনেছি পরে দেখাচ্ছি। এই যে একটা বিস্কুট, তো এই যে আরও একটা বিস্কুট, আরও একটা বিস্কুট। এই বিস্কুটের আগেও একটা দেখিয়েছি, আবার একটা, এটা 2 প্যাকেট নিয়েছিলাম। আর দাঁড়াও দেখো, মেরি বিস্কুট নিয়েছি প্রায় 4 প্যাকেট, কারণ এগুলোই আমার বেশি দরকার। আর বাসন ধোয়ার জন্য ভীম 4 প্যাকেট নিয়েছিলাম। একটা ঠাকুরের বাসন, যেহেতু আমরা এখন বাসন ধুতে পারছি না ঠাকুরের, তো বৌদি আমাদের ঠাকুরের বাসন কটা ধুয়ে দিয়েছে, তো তার জন্য 1 প্যাকেট ভীম বৌদিকে দিয়েছিলাম, ঠাকুরের বাসন কটা ধুয়ে দিয়েছে। আর এই 3টে বাড়ি দিয়ে, বাকিটা আমাদের এই বাড়িতেই আছে, ভেবো না আমার বৌদি নিয়ে চলে গেছে, একেবারেই না। তো 1 কিলো বেসন কিনে এনেছি, ভাজা টাজা খাওয়া হবে। তবে আমার এক বন্ধু বলেছে ডায়েটের জন্য একদম ভাজা জিনিস খাবে না, আর আমি সেই ভাজাই খাবো। তো এই যে একটা লম্বুর প্যাকেট, একটা সার্ফের প্যাকেট, আমরা এই সার্ফটাই বেশি ইউজ করি, ভালো কি খারাপ একটু বলে দেবে। আর একটু মুসুরির ডাল, ঠিক আছে, মুসুরির ডাল এখন গরমের মধ্যে টক ডাল বেশি ভালো লাগবে। ডালটা ফেটে গেছে, টানা হ্যাঁচড়া করতে গেলে শুধু ফেটে যাবে। আর এই যে একটা লবণের প্যাকেট, আর এই একটা লবণের প্যাকেট। আর 2 কিলো চিড়ে এনেছিলাম, কিছু চিড়ে ভেজে নিয়েছি, আর এইটুকু চিড়ে রয়েছে। মুরগির প্যাকেট এনেছিলাম, ওটা খুলে কৌটোয় ঢেলে দিয়েছি, নাহলে পিঁপড়ে হয়ে যাওয়ার খুব ভয়। আর এই যে আর একটা বিস্কুটের প্যাকেট, এই আর একটা বিস্কুটের প্যাকেট।
আর এই যে একটা বিস্কুটের প্যাকেট, আর এই আরও একটা নিমকির প্যাকেট। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, কি বাবা, এক প্যাকেট চা নাকি? একটা চায়ের প্যাকেট আর একটা কফির প্যাকেট। গরমকালে কফি যেহেতু ভালো লাগে না, কিন্তু চায়ের মধ্যে একটু দিলে স্মেলটা আসে। আর এই কাজুর প্যাকেটটা আমাদের পাড়ার একটা দাদা দিয়েছে, তো কাজুটা খাওয়া হয়নি, তো খাওয়া হবে, এখানে ছিল বলে দেখিয়ে দিলাম। আরও একটা আমি জিনিস কিনেছি, এতগুলো জিনিসের মধ্যে কোনোটাই আমি তোমাদের দাম বলতে পারছি না, তবে এই জিনিসটার দাম আমি তোমাদের বলতে পারবো না, দেখাচ্ছি। জিনিসটা খুবই সুন্দর, তোমাদেরও ভালো লেগে যেতে পারে। আর এই জিনিসের পিছনে একটা গল্পও রয়েছে, কেন আমি এটা কিনেছি তার একটা গল্প রয়েছে। এই যে একটা ধূপদানি, বুঝতে পেরেছো? দেখতে খুব সুন্দর লাগছে না? খুব সুন্দর। তো এই ধূপদানিটা আমি কিনেছি 240 টাকা। এখন জিনিসের খুব দাম, তো এগুলো কাঁসার হয় না, পিতলের। তো 240 টাকা নিয়েছে। তো কাউকে হয়তো দিলে ভাববে কি দিল, কাউকে যদি গিফট দেওয়া হয়, কিন্তু আমাকে যদি কেউ এই ধরনের গিফট দেয় আমি একটুকু অবাক হব না বা অখুশিও হব না, কারণ এই ধরনের গিফট যাই দাম হোক না কেন এই ধরনের গিফট কেউ দেয় না, কিন্তু এই ধরনের গিফট দেওয়া অবশ্যই দরকার, এগুলোই বাড়িতে প্রয়োজন লাগে, তাই না? আর এইটা আমি কী জন্যে কিনেছি? এইটা আমি আমার জন্য কিনিনি, এটা আমার সোনার জন্যে কিনেছি। আমার খুব শখ আমার মেয়েকে আমি ঠাকুরের জিনিসপত্র কিছু দিয়ে যাব, যাতে ওকে কিনতে না হয়। আমি যখন সংসার শুরু করি আমাকে সমস্তটা নিজের হাতে কিনতে হয়েছিল, মানে কেউ কিছু দেবে এরকম ছিল না। তো সেটা যে কতটা কঠিন আর মানে বুঝেই উঠতে পারছিলাম না কোনটা কিনবো কি কোনটা কিনবো না, যেহেতু সংসার করার বয়স আমার তখন হয়নি। তো এগুলো অ্যাকচুয়ালি মা বাবাদের দেওয়ার দরকার, অবশ্যই দরকার আমি মনে করি, কে কি মনে করে জানি না, কিন্তু আমাদের মধ্যে ওইসব অত চিন্তা ভাবনা করার কেউ নেই। তো আমি ঠিক করেছি এই ঠাকুরের যত জিনিসপত্র আছে আমি একটা একটা করে কিনে রেখে দেবো। আমার সোনা যখন সংসার শুরু করবে তখন যেন ওকে দৌড়িয়ে বেড়াতে না হয়, ভাবতে না হয় যে কি কিনবে, কিভাবে সংসার শুরু করবে। তো আমি ওর সংসারের প্রত্যেকটা জিনিস একটা একটা করে কিনে রাখি। সবসময় জানবে সংসারে তুমি একটা ভাণ্ডারে যদি 1 টাকা করে প্রতিদিন রাখো, কবে দেখবে তোমার 1 কোটি টাকা হয়ে গেছে, তুমি জানতেও পারোনি। ঠিক আমি সেরকম আমার সংসার, সোনার সংসারে, আমার সংসারে না, সোনার সংসারের প্রতিটা জিনিস একটা একটা করে কিনে দেবো। তারপরে সোনাকে যখন একসাথে আমি দেবো তখন সোনা ভাববে, এখন এটা সোনাকেও আমি বলিনি কিছু, তো সোনা ভাববে সত্যি আমার মা আমার জন্য ঠিক কতটা ভেবেছিল। তো এই হলো ব্যাপার। এইটা দেখে আমার সোনা কতটা খুশি হবে জানি না, কিন্তু আমি খুশি আছি। তবে আমার মন বলছে আমার সোনাও খুব খুশি, কারণ আমার সোনা বেশি দামি না, অল্প জিনিসেই বেশি খুশি হয়। সো গাইস, দেখতেই পেলে আমি কত বাজার করে ফেলেছি। তো তোমরাও নিশ্চয়ই সংসারে এত বাজার করো। তো বাজার না করলে সংসার চলবে না, সংসার করতে গেলে বাজার হাট মাস্ট করতেই হবে, তাই না? তো তোমাদের কেমন লেগেছে আমার এই জিনিসপত্রগুলো প্লিজ জানাবে। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।